আসসালামু আলাইকুম। আজ আঠাশ জুন দুই হাজার পঁচিশ তারিখ শনিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে যে সকল নোটিশ প্রকাশিত হয়েছে, চলুন আমরা নোটিশগুলো দেখে নিই। প্রথম নোটিশ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান সমূহের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাস্তবায়ন সমস্ত কলেজ শিক্ষা প্রতিষ্ঠান সমূহে বিদ্যমান অ্যাডহক কমিটি গভর্নিং বডিতে সভাপতি বিদ্যুৎসাহী সদস্য হিসেবে পাবলিক বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় উপাচার্য, উপ উপাচার্য ও ট্রেজারার মহোদয়গণ দায়িত্ব পালন করছেন। তাদেরকে পরিবর্তনপূর্বক তদস্থলে উক্ত কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি বিদ্যুৎসাহী সদস্য পদে বিভিন্ন ব্যক্তিগণকে মনোনয়ন দেওয়া হয়েছে। ঘাটতি বাজেট দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের কার্যক্রম শুরু। শিক্ষার্থীদের দক্ষতা নিশ্চিত করা গেলে বিদেশে মানসম্মত চাকরির ও বৈদেশিক মুদ্রা অর্জনের পথ সুগম হবে, উপাচার্য professor doctor A S M Amanullah. July শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রবর্তন করেছে। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে পয়লা জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ছত্রিশ দিন ব্যাপী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জুলাই স্মৃতি অনুষ্ঠান উদযাপন করার আয়োজন করেছে। আমরা গর্বিত ও আনন্দিত যে শান্তিতে নোবেল পুরস্কারে ভূষিত মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী এক জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল এগারোটায় তার কার্যালয় তেজগাঁও ঢাকার করবী হলে জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয়ের চেক বিতরণের মাধ্যমে জুলাই স্মৃতি অনুষ্ঠানমালার শুভ উদ্বোধন ঘোষণা করার সদয় সম্মতি প্রকাশ করেছেন। পেয়েছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের আজকের নোটিশ সমূহ। পরবর্তী নোটিশ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।